আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো রকিং চেয়ার এবং ডিভান। মাত্র ৮৮০০ টাকায় ডিভান দেখাবো, ঈদের ধামাকা অফার।
কি পরিমাণ ডিভান রয়েছে,
চমৎকার ডিজাইন। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছেন ১০০০ টাকা ডিসকাউন্ট।
সেগুন কাঠের মালা ডিভান, কত সুন্দর করে কাজ করা রয়েছে।
সেগুন কাঠের গোলাপ ডিভান,
চিটাগাং সেগুন কাঠের দেখেন কত সুন্দর একটা ডিভান।
চিটাগাং সেগুন কাঠের তৈরি ডিভানের ডিভান।
দেখেন ভিউয়ার্স, ডিভানের কোনো শেষ নাই।
ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি পাবেন ২০ বছরের, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন ৩০ বছরের।
ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, এখানেও দেখেন অনেকগুলো রয়েছে।
জি,
এই যে দেখেন গরুর গাড়ির চাকা, এই যে দেখেন এক্সক্লুসিভ।
এরপরে দেখেন চাক্কার ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচার। এইচটি ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আজকে আমাদের কি দেখাবেন ভাই?
আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো রকিং চেয়ার এবং ডিভান। ভাই আজকের কিন্তু ডিভানের বিশাল অফার থাকছে, মাত্র ৮৮০০ টাকায় ডিভান দেখাবো, ঈদের ধামাকা অফার।
রকিং চেয়ার এবং ডিভান। কি অফার ভাই? ঈদের ধামাকা অফার। মাশাআল্লাহ প্রিয় দর্শক শ্রোতা, এবং প্রচুর কালেকশন আছে তো। কই ভাই, এইখানে তো বেশি দেখতে পাচ্ছি না।
প্রচুর কালেকশন আছে, প্রচুর। ভাই এখানে দেখেন এই যে দুইটা ডিভান আছে, আমাদের শোরুমের ওই মাথায় আরও দুইটা আছে, তবে এখানে চারটায় সীমাবদ্ধ।
জি জি জি,
আর ডিভানের ডিভান, একবারে ডিভানের রাজ্যে নিয়ে যাবো আজকে আপনার আমি। এই ভিডিওতে একটু একটু অপেক্ষা করেন।
ইনশাল্লাহ।
আমাদের এখানে দেখেন এই যে ডিভান আছে, রকিং চেয়ার আছে।
জি, তবে
আজকে রকিং চেয়ার আর ডিভানের রাজ্যে আপনাকে নিয়ে যাব।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে, দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এইখানে দেখেন এই যে একটা ডিভান, এই যে একটা ডিভান, এগুলা রয়েছে, এই যে একটা রকিং চেয়ার, আমরা এগুলা বিস্তারিত দেখাবো আপনাদের।
জি জি জি, এই যে রকিং চেয়ার, এই একটা রকিং চেয়ার, আরও ওই যে উপরে উপরে উঠানো আছে, এগুলো দেখার প্রয়োজন নেই, আপনি রকিং চেয়ারের রাজ্যে আপনাকে আজকে নিয়ে যাব আমি।
জি, সত্যি নিয়ে যাবেন তো?
জি জি
চলেন ভাই চলেন। হুরাইরা ভাই, আমরা শোরুমে ছিলাম, এখন চলে আসলাম গোডাউনে।
ভাই, শোরুমে ছিলেন, আমরা এখন চলে আসছি আমাদের গোডাউনে। কারণ হচ্ছে আমাদের গোডাউনে আমাদের যে ডিভানগুলো আছে ওখানে কালেকশন খুবই কম।
ভাই রে ভাই, জি
রকিং চেয়ার ওখানে মাত্র 3টা 4টা আছে, এখানে মনে করেন যে ডিভান আছে মাত্র 3-4টা, আর এখানে ডিভানের রাজ্য।
জি, ডিভান দেখেন কি পরিমাণ ডিভান রয়েছে, আর রকিং চেয়ার এই যে উপর দিয়েও দেখেন ডিভান রয়েছে, আর রকিং চেয়ার এই যে দেখেন এগুলা সব।
জি জি, এই যে এই সাইডে ডিভান আছে, এখনো নিচেও ডিভান আছে ওপাশে।
জি মাশাআল্লাহ, ওকে আমরা সব দেখাবো। আমরা ওইখানে দেখে আছি কিছু, এখন আমরা ডিভান এখানে প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আমাদের এই ভিডিওতে থাকছে মাত্র ৮৮০০ টাকা, মাত্র ৮৮০০ টাকায় ডিভান।
জি জি, এইখানে আছে, আমরা দেখাবো। ওকে, আমরা প্রথমে কোন ডিভানটা দেখাচ্ছি?
জি, প্রথমে আমরা যে ডিভানটা দেখাচ্ছি, এই যে একটা মালা ডিভান দেখেন, খুব চমৎকার ডিজাইন।
জি
এটা কিন্তু এটা কড়ই কাঠের ডিভান।
জি, কোরই কাঠ, যেটা যে কাঠ সেটাই বলে দেবেন।
জি, সিজলিং করা কড়ই কাঠ, সুন্দর এই ডিভানটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
এটা সলিড ফোম করা আছে, জি জি না 3 ইঞ্চি ফোম করা আছে, এবং পায়াতে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
সলিড 4 ইঞ্চি ফোম। জি মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা।
জি জি, অবশ্যই এটার গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি আছে কতদিনের?
এটার আপনার ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, যে এই সুন্দর এই ডিভানটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এটার বর্তমান প্রাইস আছে 18,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা।
17,500। জি, এরপরে
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু মালা ডিভান, এটারও প্রাইস থাকছে 18,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,500 টাকা।
17,500।
এর পরেরটাও সেম প্রাইস থাকছে।
তারপরে একটা
তারপরে যেটা দেখছেন ওটা কিন্তু সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, ওটার বর্তমান প্রাইস 20,500 টাকা।
সেগুন কাঠের,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,500 টাকায় সেগুন কাঠের মালা ডিভানটা আপনারা নিতে পারছেন।
অর্থাৎ সেগুন কাঠের মালা ডিভান, তিনজন কিন্তু বসা যাবে অথবা একজন শোয়া যাবে।
জি জি জি।
এরপরে ভাইয়া
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু গোলাপ ডিভান, আমরা এটা গোলাপ ডিভান বলে থাকি।
গোলাপ ডিভান দেখেন,
এগুলো কিন্তু ফোম দিয়ে তৈরি করা এবং
চমৎকার, কাঠের উপরে
কাঠের উপরে লিখিত গ্যারান্টি পাবেন গুণ প্রকার, জি 20 বছরের।
গুণ প্রকার, 20 বছরের। জি, এই ডিভানটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই ডিভানটার প্রাইস মাত্র 11,800 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট, 10,800 টাকা।
10,800। 10,800 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই ডিভানটি আপনারা নিতে পারবেন, দারুণ কালেকশন।
জি।
এরপরে
এখানে আমি যেটা দেখছেন এটাও কিন্তু একটা কড়ই কাঠের, শিলকড়ই কাঠের তৈরি এটা।
জি, আমরা যদি একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, জালি নকশা করা, স্টোন করা,
জি জি। এটার ভিতরের ফ্রেম আছে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত, এবং দেখেন সুইট ভেলভেট কাপড় দেওয়া, সাথে ডায়মন্ড স্টোন করা আছে।
খুব সুন্দর। জি
পরপর যে তিনটা ডিভান দেখছেন তিনটা কিন্তু একই ডিজাইনের, একই ডিজাইনের, একই প্রাইস থাকছে।
জি জি জি,
এটার বর্তমান প্রাইস আছে 18,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকা।
17,500। 17,500 টাকায় ভিউয়ার্স এই ডিভানগুলো নিতে পারবেন, যে কালার ইচ্ছা আপনার আপনি নিতে পারবেন।
জি। তারপরেও আপনারা আমাদের শোরুমে আসবেন, Shehab Vlogs পরিচয় দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করব।
জি, ওকে। এরপরে
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা গোলাপ ডিভান, এটা কিন্তু ওই যে শিলকড়ই কাঠের তৈরি, এটা 10,800 টাকা, বরাবরের মতো গ্যারান্টি ট্যারান্টি থাকছে।
জি 10,800। জি, এটা খুব সুন্দর একটা ডিভান দেখেন মালাটা।
এটা হচ্ছে আপনার খুব চমৎকার ডিজাইন, এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি, চিটাগাং সেগুন কাঠের তৈরি সুন্দর এই ডিভানটা আপনারা মালা ডিভান, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, চিটাগাং সেগুন কাঠের দেখেন কত সুন্দর একটা ডিভান। জি জি,
এটার বর্তমান প্রাইস আছে 20,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকা।
19,500 টাকা সেগুন কাঠ।
এখানে কিন্তু আরো দুইটা আছে, দেখেন একটা দুইটা, এই দুইটাই কিন্তু চিটাগং সেগুন কাঠের।
জি জি,
এটা তিনটারই প্রাইস কিন্তু একই থাকছে, মাত্র 19,500 টাকায় চিটাগং সেগুন কাঠের ডিভান।
চিটাগাং সেগুন কাঠ দেখেন একই থাকছে, ডিভান নিতে পারবেন চিটাগাং সেগুন কাঠের। এরপরে এই যে
জি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আসবেন, এসে Shehab Vlogs পরিচয় দিবেন, আরো সম্মান করবো ইনশাল্লাহ।
জি, এই যে উপরে রয়েছে একটা, এটার প্রাইস কত?
এর উপরে আছে এটা হচ্ছে 10,800 টাকা।
10,800।
জি, এখানে এটা 10,800 টাকা, ওটা হচ্ছে আপনার 19,500 টাকা সেগুন কাঠের।
এটা এটা সেগুন কাঠ 19,500 অফার প্রাইসে। এটা
জি, এটা যে 17,500 টাকা।
জি
পেছনে ওটা হচ্ছে আপনার 17,500 টাকা।
17,500। তার পেছনে একটা রয়েছে
তার পেছনে একটা আছে, ওটাও 17,500 টাকা।
17,500 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, জি, এই যে এটা
খুব চমৎকার ডিজাইনের ডিভান। এখানে একটা আছে, এটা হচ্ছে 10,800 টাকা।
10,800 টাকা। তার
এই পাশে আসেন ভাই, একটু আপনার দর্শকদের দেখান আজকে ডিভানের রাজ্য, ডিভানের ডিভান।
জি, আরও ডিভান আছে, দেখেন ভিউয়ার্স, ডিভানের কোনো শেষ নাই।
এই যে এখানে যেটা দেখছেন, এই যে দেখেন খুব চমৎকার একটা সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে, কাপড়ের ভিতরে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে।
ওকে, খুব জি জি চমৎকার।
এটা কিন্তু ওই যে গোলাপ ডিভান 10,800 টাকা, 10,800 টাকা।
10,800,
এটা কিন্তু ওই যে 17,500 টাকা, 10,800 টাকা,
17,500 টাকা, 10,800 টাকা। 8,800 টাকাটা কই ভাই?
8,800। ভাই দেখাই তো শেষ হচ্ছে না, আপনি দেখেন ওইখানে দেখেন 10,800 টাকা।
জি, ওই যে আর একটা ডিভান দেখেন। জি, এরপরে
ভাই একটু এই যে এখানে দেখেন, এই 8,800 টাকা যেটা, এটা সাইজে একটু ছোট, এটা কিন্তু খুব কিউট একটা ডিভান, যে দুইজন বসতে পারবে, খুব আরামের সাথে দুইজন বসতে পারবে।
জি, এই যে দুজন বসা যাবে তো? জি,
এটা কিন্তু কড়ই কাঠের তৈরি আছে, যে এটা ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের।
গ্যারান্টি আছে তো 20 বছরের ফোমের উপর গ্যারান্টি আছে। মাশাআল্লাহ, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস থাকছে মাত্র 8,800 টাকা।
8,800 টাকা। চাইলে আপনি এটা অন্য কালারেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কিন্তু আরো একটা কালার আছে, যে এখানে দেখেন,
আমরা দেখাবো, চলেন যাই। ওকে, এই যে পেছনে, জি
ওই যে দেখেন মেরুন কালারের ভিতরে খুব চমৎকার একটা ডিভান কিন্তু এটা মাত্র 8,800 টাকা।
ওকে, আমরা এখন রকিং চেয়ারে চলে যাই ভাই।
আমরা এখন রকিং চেয়ার দেখাবো, তার আগে আমাদের কতগুলো কালেকশন আছে আমি সব আপনাদেরকে দেখাই।
জি জি জি, চলেন।
বাট এই সাইডে আসেন, এইখান থেকে আমাদের রকিং চেয়ারের কালেকশনগুলো একটু দেখান, দেখাই আমাদের ডিজাইন আর প্রাইস আমি এক জায়গায় যেয়ে বলে দিব।
জি, এক জায়গায় যা বলে দেবো।
জি জি,
দেখেন এই যে তো এগুলো ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের ভেলভেট সুইট কাপড়, এগুলো সব কি সেগুন কাঠ ভাই?
সব সেগুন কাঠ, সবগুলোই চিটাগং সেগুন কাঠ।
রকিং চেয়ারের সব সেগুন, রকিং চেয়ারের সব কিন্তু সেগুন কাঠ পিওর।
জি, এই যে দেখেন এখানে একটা আছে, এটা কিন্তু মাত্র একটাই আছে।
ওয়াও, জি, এটা এক্সক্লুসিভ একটা, যে একদম সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন।
জি জি,
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500। বাকিগুলোর প্রাইস আমরা বলে দেবো, একদম লোয়েস্ট রেটে কিন্তু প্রোডাক্ট দেওয়া হবে আজকে।
জি,
এই যে দেখেন রকিং চেয়ারের কালারগুলো, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দেবেন। এগুলো সিম্পলের মধ্যে ট্রেডিশনাল গাড়ির চাকা রয়েছে। এবং এই যে দেখেন এখানে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্সের মধ্যে আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, সেটাই নিতে পারবেন।
সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং চাইলে অন্যান্য কালারেও করে নিতে পারবেন। এই যে সুপার যে কোনো কালার আপনারা পছন্দ করে দেবেন, নিতে পারবেন। এখানেও দেখেন অনেকগুলো রয়েছে।
জি,
জি,
এই যে আপনি
একটা একটু বের করেন ভাই। জি, এটা একটু বের করেন। হ্যাঁ, এগুলো সব সেগুন কাঠ, রাইট?
যে একদম চিটাগং সেগুন কাঠ, সলিড চিটাগং সেগুন কাঠে মোটা ঘাড়ি করা, দেখেন ফাইবারগুলো একটু দেখাই দেন।
চিটাগাং, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন। জি
এটা কিন্তু কাঠের ওপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছর।
জি
এবং এতে কিন্তু সলিড ফোম করা আছে, ফোমটা একটু টাইট থাকে, এখানে এই যে বাটনগুলো দেওয়ার কারণে একটু টাইট থাকে, তবে এই ফোম কখনো বসবে না।
জি, টাকিং করার কারণে। জি জি, চমৎকার
সুন্দর এই সিম্পল ডিজাইনের এই যে রকিং চেয়ারটা আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
রকিং চেয়ার।
হিউজ পরিমাণে কালার রেডি আছে, আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন।
জি জি,
এটার বর্তমান প্রাইস আছে মাত্র 11,500 টাকা।
আর সে
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকায় চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ার।
10,500 সেগুন কাঠের রকিং চেয়ার, মাশাআল্লাহ। এটা নিতে পারবেন, এই কালার নিতে পারবেন, এই কালার।
জি জি, হিউজ পরিমাণে কালার আছে।
জি, আমরা যদি একটু দেখা দিই। জি জি,
আমি এখন আপনাদের যেটা দেখাবো এটা কিন্তু ওই যে ট্রেডিশনাল গরুর গাড়ির চাক্কা,
এই যে দেখেন গরুর গাড়ির চাকা, যে ডিজাইনটা।
একবারে সলিড গরুর গাড়ির চাকা থেকে যে লুকিংটা নিয়ে আমরা এটা লুক তৈরি করা।
জি জি
সুন্দর এই চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ারটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের, এবং রঙের উপরে গ্যারান্টি থাকছে 15 বছরের, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের।
জি, প্রাইসটা নিচ্ছেন
জি, মাত্র এটার প্রাইস আছে মাত্র 16,500 টাকা। এই ভিডিও দেখে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
15,500 টাকা। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 15। জি, এরপরে দেখেন চাকার ভিতরে কত সুন্দর ডিজাইন করা।
এরপরে এই যে দেখেন এক্সক্লুসিভ, মাশাআল্লাহ চমৎকার। এটা যখন দুলবে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন চাকাটা দুলছে, ওহ খুবই সুন্দর আউটলুক,
জি জি, এটা কিন্তু আপনি বসলেও কিন্তু এইভাবে দুলবে, যে ওয়েট নিচ্ছে দুলবে কি না এরকম কোনো মানে ইস্যু নাই।
দুলবে। জি জি, ইস্যু নাই, একটু বসেন দেখায় দেন। জি, যে কোনো একটাতে একটু বসে দেখায় দেন।
আমি বসেই দেখাই
এই যে দেখেন, এটা কিন্তু একদম মানে দুলার জন্যই তৈরি করা।
যে এটা বসলেই দোলন দেবে আপনার, কোনো রকম বসে একটা ধাক্কা দেওয়ার দরকার এটা।
জি জি জি, তারপরে দুলতে থাকবে।
জি, আমরা ওই যে চাক্কার ভিতরে যেটা গোল্ডেনের কাজ করা ওই যেটা দেখলাম, ওটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে, ও এটাই তো সেটা, ওটার বর্তমান প্রাইস আছে 17,500 টাকা।
ওকে, জি, এটাও জি হ্যাঁ জি,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে,
মাত্র 16,500 টাকায় সুন্দর এই রকিং চেয়ারটা আপনারা নিয়ে আপনার পছন্দের মানুষের উপহার দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিবার, জি, মা বাবা নিজের জন্য, পরিবারের অন্য সদস্যদের জন্য।
জি জি
এনিওয়ে হুরাইরা ভাই, আমরা এখন জানতে চাই যে এগুলা কি হোম ডেলিভারি হয়?
জি, আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমত আপনি শোরুমে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি
যদি সেটা সম্ভব না হয় আপনার পরিচিত যদি কেউ ঢাকাতে থেকে থাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা এসে যেটা পছন্দ করে দেবে সেটা আমরা পাঠিয়ে দিব।
জি, আর যদি জি
যদি এটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন, তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন।
জি জি জি, এগুলো ডেলিভারি চার্জ কেমন আসে আনুমানিক?
এগুলো ডেলিভারি চার্জ আপনার বাসায় যদি হোম ডেলিভারি নেন আপনার ৮৯০ টাকা।
890 টাকা। আর ডিভানে
ডিভানগুলো একটু বেশি, ওই যে
মানে আপনাদের সাথে ফোন দিলেই হবে।
1090 টাকা, 1290 টাকা, এটা জায়গা ভেদে আসে।
ওকে,
ডিভান একটা বড় মাল তো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, এইচটি ফার্নিচার এর আগেও আমি ভিডিও করেছি, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিচ্ছেন সবাই, আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নাই এখানে। তবে অবশ্যই ভিডিও কল দিবে, দেখে নেবেন, শোরুম দেখবেন, এই যে যাদের ভিডিও করছি, ভাইয়া ভিডিও করছি, ভাইয়াকে দেখবেন, তারপর অর্ডার করবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা বিভিন্ন জন নাম্বার চেঞ্জ করে প্রতারণা করে। সেক্ষেত্রে এইচটি ফার্নিচারে যদি আপনারা শোরুম এবং ভাইয়াকে দেখে অর্ডার করেন, কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই অফার চলবে ঈদের আগের দিন পর্যন্ত। আল্লাহ হাফেজ।